জিনিস ঘরে ঢুকে রাখছে, মানুষ কি ছাইরা দিব? মানুষ তো শোনেন, এগুলো তো মানুষেরই নাকি?
ওটা কি মানুষের জিনিস?
সরকারের ঘরে যা আছে মানুষেরটা লয়েই তো সরকারের ঘরে লাগাইছে।
আপনারা যেহেতু রাস্তাঘাটে থাকেন, আপনারা পথ শিশু, আপনাদের আসলে দাবি দেওয়া কি?
জি জি, আমাদের দাবি, আমরা চাই, আমরা তো সরকার হোক,
সব টোকাই যারা রাস্তাঘাটে থাকে তাদের হয়ে আপনি বলেন
হ্যাঁ সবার জন্য, সবার জন্যই তো হয়ে বলবো। আমি কি একাই বলবো নাকি? আমি আমার আমার পেট একটা, আমি কি খাই মরে যাবো? আমি তো আমার দশ বাইরে নিয়ে খেতে চাই। আমাদের অনেক অনেক পথে শিশু আছে, অনেক রাস্তার গরিব দুঃখিনী মানুষ আছে অসহায়। আমরা চাই আমাদের সরকার তত্ত্বাবধায়ক সরকার হোক, আমাদের যে সরকার গঠনে আসবে সেই সরকার আমাদের দিকে তাকাক, আমাদের কি সমস্যা তারা আমাদেরকে জিজ্ঞেস করুক, আমরা বলি।
তো আপনাদের কি কি প্রবলেমগুলো সলভ করলে আপনারা ভালো থাকবেন, এই রাস্তা থেকে আপনারা স্বাভাবিক জীবনে ফিরে আসবেন,
আমাদের প্রবলেম স্বাভাবিক জীবনে তো সব সহজে ফিরে আসা যায় না রাস্তার থেকে।
এর কোনো শেষ নাই।
এ এখানে শেষ আছে, শেষ একটাই যে আপনি যদি একজনকে নিয়ে যায় কামে দেন, তাহলে ওই যদি চাই, মন চায়।
তো আপনাদের এখান থেকে তো অনেকজনকে নিয়ে যাওয়া হয়েছে, এরপর তো তারা সেখান থেকে চলে এসেছে।
আবার আমরা চাই, আমরা চাই সেন্টার, আমরা চাই সেন্টার যে ভালো থাকার স্থান। আমরা যার মা বাবা আছে তাকে একটা কাজ দিক, তার মানে একটা কাজ দিক। যেমন আপনার দশ হাজার টাকা দিয়ে একটা কাজ দিলাম, আপনি ডালা একটা দেয়া, নাহলে এক শরবত বেচলেন, যে কোনো একটা কাজ দিক। কাজ দিলেই আমরা কাজ করে খেতে পারবো। আমরা চাই যে আমরা দেশ, দেশের আমরা সম্পদ, আমাদের সবারই মা বাবা আছে, আমরা রাস্তাঘাটে থাকি, অনেক মানুষ টুকাই কয়, অনেক মানুষ কাঙ্গালি কয়, আমরা মনে কষ্ট পাই, ঠিক করার কিছু নাই, আল্লাহর নসিবে রাখছিল, ঠিক রাখছিল বিদায় আপনাদের সাথে এত কথা বলতে পারতাছি, নাহলে বলতে পারতাম না। জনগণ, আপনারা আমার মুসলমান ভাই, আমরা মুসলমান ভাই ভাই, আমরা বাংলাদেশি ভাই ভাই। তে কথা কি জানেন ভাই, কথা আশা করি কি জানেন, আমাদের বাংলাদেশ যে স্বাধীন বাংলাদেশ আমরা পাইছি, এটাই আমি খুশি। আমি কোনো সরকারের কাছে আমি কিছু চাই না, ঠিক সরকাররা যদি আমাদের দিকে চায়, আমাদের দয়া করে, তাহলে আমরা অনেক খুশি হব। এখন তত্ত্বাবধায়ক সরকার হোক আর বিএনপির বড় বড় নেতারাই হোক, এটাই হলো আমার কথা। আপনারা যখন আয়েন আমার কাছে, আপনারা ইউটিউবার ভাইরা আপনি আমাদের কাছে আসেন, আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন, আমরা আপনাদেরকে যেটুক পারি আপনাদের সাথে কথা বলবো। এটাই হলো আমার কথা। আর আপনি যদি আর কোনো কথা থাকেন,
আপনার দাবাই দাবা তো কিছু বললেন না যে কি কি চান আপনারা, সেটা তো সেটা তো বললেন না যে আমরা কি কি চাই,
আমি আমরা চাই, আমরা চাই আমগো একটা থাকার সুন্দর একটা ব্যবস্থা করে দিলেই আমরা খুশি। আমরা পথচারী যারা আছি রাস্তায়, আমাদের জন্য একটা সুন্দর একটা থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, ঠিক আছে, কম কর্মসংস্থা করে দিলে আমরা অনেক খুশি। এখন আর কোনো খারাপ কামে নাই ভাই কেউ, এখন কোনো খারাপ কামে নাই, মানুষের পেটে ভাত যায় না, এখন খারাপ কাম কি করবো কও?
এটা কি ঠিক আছে?
এখন আল্লাহরে ভয় পায় মানুষ, বুঝছেন? আগে ওই যে ওই খুনি সরকারের হাতে পইরা মানুষ সব ভুললে গেছিল, এখন নতুন জীবন আবার মানুষ পাইছে জনগণ, বুঝছেন? ওই সরকারের দূর কইরা, ওই খুনি সরকারের দূর কইরা মানুষ আবার নতুন করে জীবন পাইছে। এখন চাই এই জীবনটা আমরা ভালো মতন গুছাইতে।
এখন আমাদের জীবনটা যদি গুছাইতে চায় চাই আমরা তো একাই পারবো না। আমাদের পাশে যদি আপনারা থাকেন, আমাদের পাশে যদি আমাদের সরকার থাকে, আমাদের পাশে যদি আমাদের ডাক্তার ইউনূস তত্ত্বাবধায়ক সরকার তিনি থাকে, তাহলে আমরা অনেক খুশি হব।
কয় মিনিট হয়েছে দ্বিতীয়টা?
আমরাও মায়ের খাইছি, গুতা খাইছি, পুলিশের অনেক অত্যাচার খাইছি। এখন হ্যাঁ মিছিলে যায় মায়ের খাইছি, দশজন পাঁচজন মিললে বাইরে আইছে, বুঝছেন?
এ মিছিলে যায়।
এগুলা একটু কষ্টের ব্যাপার
তো এই যে এই যে অনেকে দেখলাম গণভবনে যে সবকিছু খুলে নিয়ে আসছে, সেগুলা কারা? আপনার কি মনে হয়
ভাই। শোনেন, এগুলা তো লইবই ভাই, মানুষের জিনিস ঘরে ঢুকায় রাখছে, মানুষ কি ছাইরা দিব? মানুষ তো শোনেন, এগুলা তো মানুষেরই নাকি?
ওটা কি মানুষের জিনিস?
সরকারের ঘরে যা আছে মানুষেরটা লইয়াই তো সরকারের ঘরে লাগাইছে নাকি? মানুষের তে ওই যেমন এই যে এমন একটা ইয়া অ্যাপার্টমেন্ট, ওই অ্যাপার্টমেন্টের তে দশ লাখ করে মাসে টাকা আয়, তাহলে কত টাকা? এটা তো সব মানুষের টাকা।
তা আপনি বলতে চান যা কিছু আছে সব মানুষের টাকার জিনিস।
এই গাড়ি ঘোড়া কত জনগণের টাকার জিনিস। জনগণে এখন চান্স পাইছে, ওই পলাইছে থুইয়া সব, এখন জনগণে পাইছে, জনগণে যা পারছে লই আইছে। যে টাকা পয়সা আমাদের ছাত্র ভাই শিক্ষক ভাই আমার সামনে কতটি টাকা সেনাবাহিনীর হাতে তুলে দিছে।
আপনারা হইলে দিতেন, আপনারা হইলে দিতেন,
হ্যাঁ ভাই, আমরা হলে আমরা পামুই না, আমরা পামুই না যে আমরা দিতাম না, দিতাম কি না এটা জানি না, ঠিক পামুই না আমরা। যারা পাওয়ার ওরা পাইছে, পায়া সেনাবাহিনীর হাতে সেটা হ্যান্ড আপ করে দিছে।
তারা পাইছে আবার দিয়ে দিছে। এটা আপনার কাছে কেমন লাগছে জিনিসটা?
এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা আমি এতে এই জন্য আমি বলি যে ভাই আপনারা আমার দেশের সরকার উদ্দেশ্যে বলি যে আমার দেশের সরকার যেই আসুক না কেন আমাদের ছাত্র শিক্ষক ভাইদের আগে রাখুক। কি জন্য? তারা আমাদের শিক্ষক ছাত্র শিক্ষক ভাইরা কাদের সন্তান? এই আমাদের মতন বিএনপি, জামাত ইসলাম, বিভিন্ন ধরনের তাদেরই তো সন্তান।
বিভিন্ন ধরনের।
তাহলে আমরা তাদেরকে আগে রাখি, তাহলে আমরা অনেক খুশি হব। এখন কি জানেন ভাই, এখন হলো গরম খবর, গরম খবর আমি আপনাদেরকে জানাইতেছি যে গরম খবর যেটা এখন ভাই, ওই যে বন্যার পানি ছেড়ে দিছে, ওই ইয়া ভারতের পানি ছেড়ে দিছে ভাই, অনেক মানুষে কষ্টতে আছে, অনেক মানুষে না খেয়ে আছে। ছাত্র শিক্ষক ভাইরা মানুষের কাছে দান সদকা কইরা নিয়ে যায়, তাদের কাছে তাদেরকে খাওয়াচ্ছে যে ভাই আমরা জনগণ যারাই আছি সরকার।
আচ্ছা, আমরা আর একটা ভিডিওতে বলবো। প্রিয় দর্শক, এখানে যে যেখান থেকে দেখে দেখছেন সবাই আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো।